এই সিনেমাটির গল্পটি শুরু হয় একটি বাচ্চাকে দেখিয়ে, যে বাচ্চাটির নাম ছিল ইউহি এবং তার বয়স হচ্ছে মাত্র ছয় বছর। সে একটি গল্প পড়তেছিল, যে গল্পতে বলা হয় পৃথিবী এবং স্বর্গের মাঝখানে একটি জায়গা থাকে যেটার নাম হচ্ছে ক্লাউডল্যান্ড। তো সেই ক্লাউডল্যান্ড থেকে একটি পেঙ্গুইন তার বাচ্চাকে দেখতেছে এবং অনেক কান্না করতেছে।
আর এই ছবির মোতাবেক এখানে বলা হয় মানুষ মারা যাওয়ার পর ততদিন ওই ক্লাউডল্যান্ডে থাকে যতদিন পর্যন্ত না তার প্রিয়জন তাকে মনে করা বাদ দেয়।
তো একদিন সেই পেঙ্গুইনটি বৃষ্টির ট্রেনে করে যাচ্ছে পৃথিবীতে নেমে আসে এবং তার ছেলের সঙ্গে অনেক আনন্দ ফুর্তি খেলাধুলা করে। এবং যখন এই বৃষ্টির সিজনটা শেষ হয়ে যায়, মানে বৃষ্টি যখন শেষ হয়ে যায়, তখন হচ্ছে আবার সে স্বর্গে চলে যায়। এবং তারপর সে পেঙ্গুইনটি আবার তার ছেলেকে দেখে এবং এবার অনেক খুশি ছিল, কেননা তার ছেলের সঙ্গে কিছুটা হলেও সে কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করছে, যেটা সে অনেকদিন চাইতেছিল। তো এরপর সিন শিফট হয়ে ইউভিকে দেখানো হয়, যেখানে ইউভি ভাবতেছিল যে আসলে যদি আমার মা এমনটা করে চলে আসতো। তো এরপর সিন শিফট হয় পরের দিনে, যেখানে তার মায়ের মৃত্যুবার্ষিকীর জন্য কিছু গেস্ট আসে এবং তারা বলা বলি করতেছিল যে ম্যারির মৃত্যুর জন্য দায়ী হচ্ছে তার ছেলে ইউহি, কেননা তার জন্মের সময় তার কিছু সমস্যা হয়েছিল, যার কারণে সে দিন দিন দুর্বল হয়ে যাইতেছিল এবং লাস্টে মারা যায়। এবং সে এটাকে বিশ্বাসও করে। সে রাতে একা একা অনেক কাঁদে। তো এরপর সিন শিফট হয় পরের দিনে, যেখানে মাইক ঘরের সব কাজ করছিল এবং ইউভি খবর দেখছিল। খবরে এটাই বলে বৃষ্টির মৌসুমে শুরু হতে যাচ্ছে। ইউভি এটা দেখে অনেক খুশি হয়। ইউভি তার বাবার কাছে যায় এবং জিজ্ঞেস করে, আচ্ছা বাবা, প্রতি বছরই কি বৃষ্টি হয়? মাইক উত্তরে বলে, হ্যাঁ, প্রতি বছরই তো বৃষ্টি হয়, কিন্তু সেটা সাময়িক সময়ের জন্য। সে আবার তার বাবাকে জিজ্ঞেস করে, আপনি কি এক্সাইটেড, মানে প্রশ্ন করে। বাবা উত্তরে বলে, কেন? ছেলে বলে, মার সাথে দেখা করার জন্য, কেননা বৃষ্টির সঙ্গে সঙ্গে মাও পৃথিবীতে আসবে। এটা শুনে তার বাবা একটু অবাক হয়। সে তার ছেলের মন রাখার জন্য উত্তরে বলে হ্যাঁ, এবং তার সঙ্গে সঙ্গে বলে আমাদের একটু ধৈর্য ধরতে হবে। ইউহি বলে মা কখনো তার ওয়াদা ভঙ্গ করে না, এমনটা সে বইতেও বলছে, মানে যে ডায়েরিটা ছিল ওটাতে। এবং এটার উত্তরে তার বাবা কিছুই বলে না। এরপর তার স্কুলের জন্য রেডি হয়। তাদের বাড়ি সবসময় অগোছালো ছিল, কারণ মাইক এগুলো দেখাশোনা করার জন্য পর্যাপ্ত সময় পায় না। দুইজন একসঙ্গে থাকা শিখে গেছে। এরপর মাইক তার ছেলেকে স্কুলে ছাড়ার জন্য যায়। সেদিন ছিল ইউভির স্কুলে দৌড় প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় সবাই তাদের বাবার সঙ্গে অংশগ্রহণ করেছিল। ইউহিও তার বাবার সঙ্গে দৌড়াচ্ছিল, কিন্তু দৌড়ানির এক পর্যায়ে হঠাৎ করেই তার বাবা অজ্ঞান হয়ে যায়। তারপরে এই কাহিনীটা বলা হয় না। সিন শিফট হয়, তারা সন্ধ্যায় দুইজন বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। যেতে যেতে ইউহি তার বাবাকে বলে, আমাদের শীঘ্রই ব্ল্যাঙ্কেট ধুইতে হবে, কেননা বর্ষাকাল শুরু হতে যাচ্ছে, বৃষ্টির দিনে আমাদের ব্ল্যাঙ্কেটের প্রয়োজন হবে। আসলে ইউহি পুরো বিশ্বাস আছে যে বর্ষাকালে তার মা আবার ফিরে আসবে, যার জন্য সে অসম্ভব রকম অপেক্ষা করতেছে। সকালে যখন ইউহি ঘুম থেকে ওঠে তখন সে দেখে বাইরে বৃষ্টি পড়ছে। সে তার বাবাকে নিয়ে যায় বাইরে এবং তারা দুজন রেল লাইন দিয়ে হাঁটতেছিল। আসলে ইউহি নিয়ে যাচ্ছিল এবং তার বাবা পিছনে পিছনে যাইতেছিল। সে ওই গল্পের বইয়ে পড়েছিল যে বৃষ্টি হলে তার মা আসবে এবং ট্রেনে করে আসবে। সে ভেবেছিল তার মা ক্লাউডল্যান্ড থেকে এসেছে। সে যখন ওখানে যায় সে তার মাকে খুঁজে পায় না। সে স্টেশনে তার বাবাকে নিয়ে অনেকক্ষণ ওয়েট করে। মাইক তার ছেলেকে বোঝালো, এবং অনেক চেষ্টা করলো যে এটা কখনোই সম্ভব না, ইউহি সেটা শোনে না।
কিন্তু
সে বলে মা কখনো প্রমিস ভঙ্গ করে না। এরপর মাইক তার ছেলেকে কোলে করে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু বাড়িতে যেতে চায় না ইউহি। ইউহি বলে আমাকে নিচে নামিয়ে দে, কিন্তু মাইক জানে এখানে ওয়েট করা বৃথা। একসময় ওরা দুজনে একটি টানেলের সামনে চলে আসে। তখন মাইক একটা ছায়া দেখতে পায়। ইউহি বিশ্বাস হয় যে ওটাই তার মা। সে দৌড়ে সে জায়গায় যায় এবং একটি মেয়েকে দেখতে পায়। মেয়েটির ছিল চুল দিয়ে পুরো ফেসটাই ঢাকা।
এবং মেয়েটি যখন চুল সরায় তখন মাইক দেখে পুরো অবাক হয়ে যায় যে এটা তো তার স্ত্রী।
আর ইউহি তার মাকে দেখে অনেক খুশি হয়েছিল এবং সে তাকে মা করে ডাকে, কিন্তু তার মা তাকে চিনতেই পারে না। সে ইউহিকে বলে তুমি কে? ইউহি বলে আমি তোমার ছেলে। মাইক বুঝতে পারে না এই মেয়েটাকে আর তার সাথে এগুলো কি হচ্ছে। ম্যারি তার ব্যাপারে কিছুই মনে করতে পারে না। ইউহি তার সাথে তার মাকে তাদের বাড়ি নিয়ে আসে। ইউহি তার মাকে সবকিছু বলতে শুরু করে, এমনকি তার মৃত্যুর ব্যাপারে, এবং বলে যে সে নাকি ক্লাউডল্যান্ড থেকে এসেছে। মাইক তার ছেলেকে নিয়ে যায় এবং বলে তার মাকে এসব বলা যাবে না, এসব বললে তার মায়ের মাথায় অনেক চাপ পড়বে এবং তারপর আমাদের ছেড়ে আবার চলে যাবে। ইউহি তার বাবার কথা বুঝতে পারে। তারপর আরেকবারের জন্য মেরির কাছে যায় ইউহি, যেখানে মেরি তাদেরকে বলে যে তোমরা টানেলের ভিতরে কি করছিলে। সাথে সাথে ক্লাউডল্যান্ডের ব্যাপারেও জিজ্ঞেস করে, কেননা ইউহি বলছিল তুমি ক্লাউডল্যান্ড থেকে এসেছো। মাইক কথা ঘুরিয়ে বলে তখন তোমার শরীর খারাপ ছিল। এটা শোনার পর ম্যারি একটু অবাক হয়ে যায়, কিন্তু সে এটা বিশ্বাস করে। পরের দিন মাইক তার ছেলেকে স্কুলে রেখে আসে, কিন্তু ইউহি স্কুল থেকে পালিয়ে আসে এবং মাকে মিথ্যা কথা বলে যে আজকে টিচার আসেনি, কেননা ইউহি তার মায়ের সঙ্গে একটু টাইম স্পেন্ড করতে চায়। ইউহি তার মাকে পেয়েছে আজ প্রায় এক বছর পর। তারপর তারা দুজন একসঙ্গে অনেক খেলাধুলা করে। তারপর মাইক যখন সন্ধ্যায় কাজ শেষ করার পর বাড়িতে ফেরে, সে দেখে ইউহি এবং তার স্ত্রী বক্সিং করছে। এরপর তারা সবাই রাতের ডিনারের জন্য বসে, কিন্তু ইউহি সে খাবারগুলো খায় না, কারণ সে চায় তার মা তাকে নিজের হাতে রান্না করে খাওয়াবে। তো এই কথাটি শোনার পর ম্যারি তার ছেলের জন্য রাইস কেক বানাতে চায়, কিন্তু তার কিছুই মনে পড়ে না যে রাইস কেকটা আদৌ কেমন করে বানায়। তারপর সে প্যানে কিছু একটা দেয়, যখন তেল গরম হয় সেটা তার আশেপাশে চটকানো শুরু করে। মাইক তার ওয়াইফকে বাঁচানোর জন্য সামনে যায়, যেটার জন্য সেই উপাদানগুলো ম্যারির গায়ে না লেগে লাগে হচ্ছে মাইকের গায়ে। সেটা দেখে ম্যারি তার স্বামীর গায়ে ঔষধ লাগিয়ে দেয়। ম্যারি তাকে জিজ্ঞেস করে, আমি তোমার আর আমার ব্যাপারে সব কিছুই জানতে চাই, যে আমাদের দুজনের সাক্ষাৎ কেমন করে হয়েছিল, আমাদের কি আসলে বিয়ে হয়েছিল। তারপর সিন শিফট হয় তাদের কলেজ লাইফে, যেখানে তারা দুজন একই সাথে পড়াশোনা করছিল। এখানে বলা হয় মাইক ম্যারিকে পছন্দ করত, কিন্তু সে কখনোই সেটা ম্যারিকে জানায়নি। কলেজ লাইফটাও শেষ হয় এবং তারা দুজন আলাদা আলাদা শহরে বসবাস করতে শুরু করে। আলাদা হওয়ার পর মাইক কয়েকবার চেষ্টা করছিল ম্যারির সাথে দেখা করার বা যোগাযোগ করার, কিন্তু কখনোই ম্যারির সাথে কথা বলতে পারে না।
তো
ফাইনালি তারা দুজন একদিন কথা বলে এবং তারা দুজন সাক্ষাৎ করে এবং তারা মিশতে মিশতে ধীরে ধীরে তাদের ভালোবাসা গড়ে ওঠে।
মাইক
পেশায় ছিল একজন প্রফেশনাল সুইমার। একদিন সে ন্যাশনাল সুইমিং কম্পিটিশনের জন্য সাঁতার কাটছিল।
সাঁতার
সাঁতার কাটার এক পর্যায়ে সে অজ্ঞান হয়ে যায়। ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে তার মাথায় কিছু সমস্যা আছে, যার কারণে সে যদি ক্লান্ত হয় অথবা ভারী কোনো কাজ করে তাহলে সে অজ্ঞান হয়ে যাবে, আর এটার কোনো চিকিৎসাও নেই। মাইক এটা জানার পর ম্যারির সঙ্গে ব্রেকআপ করে দেয়। ভালোই তো করছে। অথচ ম্যারি জানতো না মাইকের অসুখের ব্যাপারে।
দুই
দুইজন দুইজনের কাছ থেকে দূরে ছিল প্রায় এক বছর, কিন্তু মাইক ম্যারিকে ভুলতে পারে না। একদিন মাইক সেই শহরে যায় যে শহরে ম্যারি পড়াশোনা করে। সে শুধু শেষবারের মতো ম্যারিকে দেখতে চেয়েছিল। মাইক ম্যারির কাছে যায়
এবং সে দেখে ম্যারির কাছে একটি গাড়ি থামলো। সেটা দেখে সে ভাবে সে হয়তোবা অন্য কারোর সঙ্গে রিলেশনে জড়িয়ে আছে। মাঝখানে কেটে গেছে একটি বছর। সে অনেক উদাস হয়ে তার বাড়িতে ফিরে আসে। কিছু মাস পরে ম্যারি তার সঙ্গে আবার যোগাযোগ করে এবং বলে, আমি তোমার সঙ্গে দেখা করতে চাই। আর ম্যারি যখন মাইককে দেখে সামনাসামনি, তখন সে দৌড়ে ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরে। ইতিমধ্যেই ম্যারি সবকিছু জেনে গেছে যে আসলে মাইকের কি সমস্যা। কাহিনী আবার শিফট হয় বর্তমান সময়ে, যেখানে তারা দুজন অনেক ক্লোজ হয়েছিল। এরপর মাইক বলে, তুমি এরপরে গ্রাজুয়েশন ছেড়ে দিয়েছিলে কেননা তোমার পিতা মাতা আমাদের এই সম্পর্ক মেনে নেয়নি, তারপর তুমি আমাকে বিয়ে করেছিলে। বিয়ের এক বছর পর জন্ম নেয় ইউহি। তো কাহিনী শিফট করে আবার বর্তমান সময়ে। পরের দিন সকালে তারা সবাই একসঙ্গে ব্রেকফাস্ট করছিল। তখনই টিভিতে খবর আসে যে দুই সপ্তাহের মধ্যেই বর্ষাকাল শেষ হয়ে যাবে। তো এটা শোনার পর মাইক টিভিটি বন্ধ করতে যায়, কারণ সেও বিশ্বাস করে ফেলেছে বৃষ্টি পড়া বন্ধ হলে তার স্ত্রী আবার হারিয়ে যাবে। আর এখানে তার ছেলেকে সে ঘরের সব রকম কাজ করা শেখাচ্ছিল, মানে অন্যদিকে হচ্ছে ম্যারি তার ছেলেকে সব রকম কাজ করা শেখাচ্ছিল যাতে ম্যারি না থাকলে তার কোনো অসুবিধা না হয়। সেদিন সন্ধ্যায় মাইক যায় টানেলের উদ্দেশ্যে, যেখানে সে পুনরায় ম্যারির দেখা পেয়েছিল। সে তার বন্ধুর মাধ্যমে পুরো টানেলের মুখটি বন্ধ করে দেয় যেন ম্যারি এখানে আসতে না পারে। পরের দিন যখন কাজ করছিল তখন তার কাছে কল আসে। কল অনুসারে যখন সে যায় তখন দেখে সেখানে ইউহি ছিল। মাইকের প্রতিবেশী তাকে বলছিল, আপনার ছেলে প্রতিদিন আমার গাড়িতে সোপ লাগিয়ে দেয়, মানে সাবান লাগিয়ে দেয়। মাইক তাকে জিজ্ঞেস করে, তুমি এমনটা কেন করো? ইউহি সেখানে কিছুই বলে না। বাড়ি ফেরার পথে ইউহি কাঁদতে কাঁদতে বলে, আমার বন্ধুরা আমাকে বলেছিল গাড়িতে সাবান দিয়ে রাখলে সরি বৃষ্টি পড়ে, এটার জন্য সে প্রতিদিন গাড়িতে সাবান লাগিয়ে দেয়, কারণ সে চায় না বৃষ্টি পড়া বন্ধ হোক আর তার মা তাকে ছেড়ে চলে যায়।
আমার গাড়িতে
এটা বলতে বলতে ইউহি অনেক কান্না করে, বলতে পারো ইমোশনাল হয়ে যায়। আচ্ছা, অন্যদিকে তার মা মাইকের বন্ধুর দোকানে যায়, মানে বেকারিতে। আসলে সে এখানে আসছে ইউহির বার্থডে কেকের জন্য এবং বার্থডে কেকটা নেওয়ার সময় তার বন্ধুকে একটা কথা বলে যে আপনাকে আমার জন্য একটি কাজ করতে হবে, এটা অনেক সময়ের জন্য, মানে একটা কাজ দিবে তাকে, এটা অনেক দিনের জন্য করতে হবে। অন্য দৃশ্যতে মাইককে দেখানো হয়
তার বন্ধুর সাহায্য নিয়ে যে টানেলের মুখটি বন্ধ করেছিল, সে আজকে এসে দেখে সেই মুখটি আবার পুনরায় খুলে দিয়েছে কেউ। এটা দেখে সে অনেক ভেঙে পড়ে। বাড়ি ফিরে এসে তারা বউয়ের সঙ্গে তার ছেলের বাড়িতে সেলিব্রেট করে।
এখানে তার পুরো পরিবারটিকে অনেক আনন্দিত দেখাচ্ছিল এবং তারা একে অপরকে অনেক ভালোবাসে। এখানে ম্যারি মাইককে বলে, আমি যদি তোমার সঙ্গে সারা জীবন থাকতে পারতাম।
আমি
এটা শোনার পর দুইজনেই অনেক ইমোশনাল হয়ে যায়। পরের দিন ম্যারি ইউহির স্কুলের উদ্দেশ্যে রওনা দেয় এবং সে বাইরে বের হয়ে দেখে আজকে তো বৃষ্টি পড়ছে না, তার মানে বর্ষাকাল কি শেষ? এটা ভেবে সে অনেক ইমোশনাল হয়ে যায়। সে ইউহির স্কুলে যায়, যেখানে একটি ফাংশন ছিল, যেখানে স্টুডেন্টরা তাদের ভবিষ্যৎ বা ক্যারিয়ার নিয়ে বক্তব্য দিচ্ছিল। সেখানে ইউহি বক্তব্য দিচ্ছিল। সে বক্তব্যের পর্যায়ে বলে যে আমার মা আমাকে শিখিয়েছে কেমন করে আমি আমার হচ্ছে পুরো বাড়িটাকে পরিষ্কার বা অর্গানাইজ রাখতে পারবো, যাতে আমার মা বাবা না থাকলে আমি সে কষ্টটা না বুঝি। এটা শোনার পর সবাই খুশিতে হাততালি দেয়। ম্যারি এটা দেখে ইমোশনাল হয়ে যায়।
ইউহি
যখন বাসায় আসে তখন দেখে তার মা বাসায় ছিল না। ইউহি বুঝে নেয় তার মা ওই টানেলের দিকে গেছে, কেননা আজকে তো বৃষ্টি বন্ধ হয়েছে। সে দৌড়ে ম্যারির কাছে যায়। অন্যদিকে মাইক সুইমিং পুলে একজনকে বাঁচাতে গিয়ে অজ্ঞান হয়ে যায়, কেননা সে হচ্ছে স্ট্রাগল করছে বা ক্লান্ত হয়েছিল, এর কারণে মাথায় প্রেশার পড়ছে আর সে অজ্ঞান হয়েছে। অ্যাম্বুলেন্সে যাওয়ার পথে মাইকের হঠাৎ করে জ্ঞান ফেরে। সে দেখে বাইরে রোদ উঠেছে, সেও ভাবে বৃষ্টি পড়া বন্ধ হয়েছে। মাইক অ্যাম্বুলেন্স থেকে নেমে টানেলের দিকে দৌড় দেয়। টানেলের কাছে দেখা যায় ম্যারি টানেলের ভিতরে ইউহি রেল ট্র্যাক দিয়ে টানেলের ভিতরে যাচ্ছে এবং তার মাকে দেখছে। ইউহি তার মাকে টানেলের ভিতরে দেখে সে দৌড়ে গিয়ে তার মাকে ফার্স্টে জড়িয়ে কিছুক্ষণ পরে বলে, মা আপনি আমাকে ছেড়ে যায়েন না।
এবং ধরে
ম্যারি বলে, আমার যাওয়ার সময় হয়েছে। ইউহি বলে, আপনার আত্মীয়রা মনে করে আপনার মৃত্যুর পিছনে দায়ী আমি। ম্যারি তার ছেলেকে বলে, এমন কথা আর ভাববা না কখনোই, এটাতে তোমার কোনো দোষ নেই, আমার জীবন তেমনই আছে। তাছাড়া তোমার সঙ্গে এ কয়েকদিন থেকে আমি একশো বছর বাঁচার ফিল করেছি, তুমি আমার জীবনে সবচেয়ে বড় খুশি। তখনই মাইক চলে আসে আর সে শেষবারের মতো ম্যারিকে দেখে নেয়। এটার পর ম্যারি গায়েব হয়ে যায়। তারা দুজনে আবার আগের লাইফে ফিরে যায়। তারা আবার পরিস্থিতি অনুযায়ী নিজেকে মানিয়ে নেয়। সন্ধ্যায় যখন মাইক বাসায় ফিরে তখন সে একটি চাবি পায় এবং একটি নোটও পায়। নোট বলতে একটা চিঠি পায়, এখানে লেখা আছে স্টোর রুমে তোমার জন্য কিছু রাখা আছে।
যে
যখন মাইক স্টোর রুমে যায় এখানে একটি ডায়েরি পায়, যেখানে ম্যারি লিখেছিল, আমি প্রথম থেকেই তোমাকে ভালোবাসছিলাম, মানে ওই কলেজ লাইফ থেকে।
সেখানে
কলেজ ছাড়ার পর আড়াই বছর তোমার সঙ্গে আমার কোনো যোগাযোগ ছিল না। আমিও তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি ব্যর্থ হয়েছিলাম। একদিন তোমাকে কল করতেই যাব, তখন দেখি তুমি কল করেছো। এরপর আমরা দুইজন দেখা সাক্ষাৎ করলাম, এরপর প্রেমে পড়লাম। রিলেশন চলাকালীন হঠাৎ করেই একদিন তোমার চিঠি আসে, সেখানে তুমি লিখেছিলে তুমি আর আমার সঙ্গে থাকতে চাও না। কেন তুমি থাকতে চাও না এটার কারণ আমি পরে চিনতে পেরেছি। এটাই জানতে পেরেছিলাম যে তোমার কোনো মেডিকেল সমস্যা আছে, এর কারণে তুমি আমার সঙ্গে সম্পর্ক রাখতে চাও না।
ছিলাম ব্রেকআপের পর কয়েক
আমি অনেক ভেঙে পড়েছিলাম। এক মাস পর যখন দেখি তুমি আমার সঙ্গে আবার দেখা করতে আমার শহরে এসেছো, সেই দিনও অনেক বৃষ্টি পড়ছিল। তখন আমার একটা বন্ধু গাড়ি নিয়ে আসে, আমি তার সঙ্গে গাড়িতে বসে পড়ি। আর গাড়িটি যখন সামনে যায় তখন আমি দেখি তুমি এসেছো।
আমি তোমাকে দেখে গাড়ি থেকে নেমে পড়ি, তোমার কাছে যাচ্ছিলাম, তখনই আমাকে একটি গাড়ি চাপা দিয়ে যায়। এটা সেই সময় ছিল যখন আমাদের ব্রেকআপ হয়। অ্যাক্সিডেন্টের পর যখন আমার প্রথম চোখ খোলে, আমি নিজেকে টানেলের ভিতরে আবিষ্কার করি। এর মাঝখানে চলে গেছে আট বছর। আমি বিশ্বাস করতে পারছিলাম না সময়ের থেকে আমি আট বছর এগিয়ে। রুমে যখন আমি প্রবেশ করি ফার্স্টে তোমার ছেলের সঙ্গে, তখন আমি কিছুই বুঝতে পারিনি, তো আস্তে আস্তে আমি সবকিছুই বুঝতে পারি।
কিন্তু এর
এরপর সিন শিফট হয় আবার আট বছর আগে, যেখানে ম্যারি ছিল কোমাতে। ছয় সপ্তাহ পর ম্যারির কোমা থেকে ফিরে আসে। কোমা থেকে ফেরার পর সে মনে করেছিল এটা হয়তো বা কোনো স্বপ্ন, এবং ম্যারি সেই সব জায়গাতে যায় সে এই আট বছরের মধ্যে গিয়েছে স্বপ্নের মাঝখানে গিয়েছে।
যেগুলো সে বা এবং
সে বুঝতে পারে এটা কোনো স্বপ্ন ছিল না, এটা বাস্তব ছিল। বুঝতে পারে ম্যারি টাইম ট্রাভেল করছে। সে বুঝে নেয় সে যদি মাইককে বিয়ে করে তাহলে আট বছর পর সে হান্ড্রেড পার্সেন্ট মারা যাবে, আর সে যদি অন্য কাউকে বিয়ে করে তাহলে একটা চান্স আছে যে সে দীর্ঘদিন বাঁচবে। সে নিজেকে প্রশ্ন করে সে মাইক এবং ইউহিকে ছাড়া থাকতে পারবে কি? তার ভিতর থেকে উত্তর আসে না।
কি না
এটার পর ম্যারি দৌড়ে গিয়ে মাইককে জড়িয়ে ধরে এবং বলে সবকিছুই ভালো হবে।
এটা
সেই সময় যখন ব্রেকআপের পর ম্যারি আর মাইক ফার্স্ট টাইম দেখা করেছিল। কাহিনী এখন সেই সময় আসে যখন মাইক ডায়েরি পড়ছিল।
সে
একেবারে শেষে লেখা ছিল ডায়েরি, আমি আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত কাটিয়েছি তোমাদের সঙ্গে। সিনেমার একদম শেষে দেখানো হয় যে মাইকের যে বন্ধুটা ছিল, যে মাঝখানে ইউহি একটি বেকারি দোকানে গিয়েছিল এবং বলেছিল তোমাকে আমার জন্য একটি দীর্ঘদিনের কাজ করতে হবে। তো সেখানে এটাই বলেছিল যে প্রত্যেকটা জন্মদিনে ইউহির জন্য একটি করে বার্থডে কেক তুমি দিয়ে আসবা। তো এখানেই গল্পটি শেষ হয়। গল্পটি অনেক সুন্দর হয়েছে, মানে এটা সিনেমার আইএমডিবি রেট হচ্ছে সেভেন পয়েন্টের উপরে। মুভির নামটা বলে দেই, সেটা হচ্ছে Be with you. গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর আমি জানি আজকে ভয়েস ওভারটা তেমন একটা ভালো হয় নাই, কারণ ফার্স্ট ভিডিও আমি এখনো বুঝতেছি না যে কেমন করে ভয়েস ওভারটা দেবো। তো যাই হোক, মানে নাও। দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে, ততক্ষণ সময় বাই বাই।